তুমি কি কথা,
এই যে ক্রেটটা এখানে দেখা যাচ্ছে, ক্রেটের মধ্যে প্রথম কথা হচ্ছে 1 2 3 4 5, এক পিস মাল কম। দ্বিতীয় কথা, পাশ দিয়ে টিপ টিপ করে দুধ পড়ে যাচ্ছে, কম করে এর মধ্যে 5-6 প্যাকেট দুধ ড্যামেজ হবে। তো এনাকে যখন আমি বলছি গাড়ির যে গাড়ির এই মালটা পাল্টে দাও, উনি বলছেন আমার দোষ নয়, তোমাকে এই ড্যামেজটা নিতে হবে, তুমি কোম্পানির সাথে কথা বলো। যতবা উনি এত বড় গাড়িটা লোড করে আনবেন, এত বড় গাড়িটা উনি লোড করে আনবেন একজন হেল্পার নিয়ে আর নিজে নিয়ে, কিন্তু উনি এই মালটা চেক করে আনবেন না, এটা ওনার দায়িত্বের মধ্যে পড়ে না। ওনার দায়িত্বের মধ্যে পড়ে যে আমরা এই ড্যামেজগুলো নেব, আমরা পয়সা দিয়ে আমরা এই ড্যামেজগুলোর দায়িত্ব নেব।
তুমি কথাটা বলা ভুল, কথাটা বলা ভুল।
তাহলে কি দাদা তোমার কি কথা, তুমি একটু বলো, আমরা শুনি।
আমি তো দেখে কেটে তুলেছি, এবার গাড়ি
তার মানে এইটা উনি ডেকে তুলেছেন, আমি নিয়ে এসে দাঁত দিয়ে কামড়ে জিনিসটাকে ফুটো করে দিয়েছি, তার জন্য আমাকে নিতে হবে।
না দাঁত দিয়ে কথা এইটা আমি এটা ইচ্ছে করে লিখ করেছি, কেটে তুমি এখানে ছবি তুলো, আমার ছবি তুলে আমার ছবি তুলে কিছু লাভ নেই।
হ্যাঁ, তো কি এটা না না এটা না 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 এটা ভুল হতেই পারে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি এটা নেবো কেন, এটার যুক্তিটা আমাকে দেখো, আমি এই লসটা নেবো কেন?
তাহলে তুমি কথা ছবি তুলে কিছু লাভ নেই, তাহলে কি লাভ আছে?
না তাহলে কি তুলে লাভ আছে দাদা?
তুমি এখানে দোষটা তুমি আগে দেখো, তুমি এসে প্রথমে কি কথা, তাহলে কি আমি স্বইচ্ছা করেছি?
কি দোষ দেখবো? এটা কি আমি করেছি? অর্থাৎ তুমি পাল্টে দাও এটা।
ফালতু কথা তুমি বলছো, তাহলে তাহলে ফালতু কথা কিছু লাভ নেই।
যখন তুমি না, তুমি যখন তুমি এইটা যখন তুমি করনি, তাহলে আমি কি নেবো কেন? না না না, আমি যখন করিনি আমি কেন নেব?
তাহলে তুমি নেবে না, তাহলে ছবিটা তুলে লাভ কি আছে?
এই ক্রেটটার মধ্যে এক পিস মাল কম, তারপরে এই ক্রেটের মধ্যে সামনেই, চোখের সামনেই এইখানে 1 2 3 4 5, এখানে এক পিস মাল কম।
নিয়ে ছবি তুলে না, ছবি তুলে লাভ কি আছে?
মুখ দিয়ে কিন্তু গন্ধ বেরোচ্ছে, তুমি সেটা মেনে নাও, ঠিক আছে? তুমি কিন্তু মুখে নেশায় রয়েছো।
না আমি কথা
আমি এখানে চারটে লোক দাঁড়িয়ে জিজ্ঞেস করবো মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে কিনা।
সে গন্ধ বেরোচ্ছে।
এ ভাই একটু দাঁড়া তো, এর মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছে কিনা দেখ তো। প্রথম কথা মদ্য অবস্থায় গাড়ি চালিয়ে এসছে, দ্বিতীয় কথা মাল কম দিচ্ছিস সেটা মেনে নিচ্ছি, তারপর আবার বলছিস চোর বলেছি, কোনো বাজে কথা বলিনি কিন্তু, তোর কিন্তু চাকরি চলে যাবে।
তুমি কথাটা তুমি বলছো, তুমি কথাটা তুমি বলেছো না বলো না, ভিডিও করলাম না, তুমি বলো যাও কমে কি বলো।
প্রথম কথা তোর গাড়ির নাম্বার, তোর মালিকের নাম্বার, তোর গাড়ি কিন্তু সব ঢুকে যাবে ভেতরে, ঠিক আছে? তুই কিন্তু নেশা করে রয়েছিস, মুখ দিয়ে কিন্তু পরিষ্কার গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ তাহলে আমি নেশা করেছি, গাড়িটা আমি এমনি কথা নিয়ে চলে
ভাই ওর মুখের গন্ধটা দেখো এদিকে, প্রতিটা লোক বলে দেবে, ও তার রানিং লোক আছে, ও বলে দেবে ওর মুখের গন্ধ দেখো, বাংলার মদের গন্ধ বেরোচ্ছে কিনা।
আমি তো আমি বলছি অনেক
কি নেশার গন্ধ রয়েছে তো? একটা রাস্তার র্যান্ডম লোক বলে দিল তোমার মুখে নেশার গন্ধ রয়েছে।
আমি সেটা বলিনি, আমি সেটা বলিনি।
তাহলে তুমি ভুল করেছো, মেনে নাও জিনিসটাকে, এখান থেকে শুধরে বেরিয়ে যাও।
হ্যাঁ ঠিক,
যত দাঁড়াবে তত ফাঁসবে, যত দাঁড়াবে তত ফাঁসবে।
তুমি কথা
দই কম আছে পার ক্রেটে, মালটা চুপচাপ গোনো, দিয়ে দাও, তোমায় কোনো কথা বলছি না।
তুমি তোমার কথা আমি বল।
আর তুমি যদি বলো আমি অহেতুক বাড়াবাড়ি করবো।
ফলো করুন বেঙ্গল টিভি 24x7, বাংলার মুখ, বাংলার কণ্ঠ।